এই তো উঠে গেছে টোটো, উঠে গেছে। ড্রাইভার কাকার তোলো, ড্রাইভার কাকার উঠাও। Thank you তো।
Thank you. কি খাওয়া বলো?
কিচ্ছু খাবো না, তুমি চলো, তুমি টোটো না, তুমি তুমি টোটো অন্য কারো দাও, তুমি পরে বসে যাও।
ছিল না, প্লেন রাস্তায় ঢুকেছো, দেখলাম তো আমি।
ঠিক আছে, একটু সাবধানে যা।
পুরো এরকম খেয়ে গাড়ি চালায় কেউ কখনো?
বাড়ি কোথায়?
অন্য কেউ যদি থাকে চেনা পরিচিত, ওখানে রেখে গাড়ি রেখে বাড়ি যাও।
সেটাই বলছি, কেন চেনা চেনা পরিচিত না থাকলে অসুবিধা।
চালাতে পারবে না। আমার গিয়ে দেখা হলো ওইখানে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো। আবার সামনে গিয়ে ঢুকে যাবে ও চালাতে পারবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ সেটাই, চালাতে পারবে কিনা সেটা নেই।
আরে ওরা যখন ঘোরাই দেখলাম, ওরা দাঁড়াই গাড়ি দাঁড়াই যাবে, তোমরা ঘোরাচ্ছে।
টোটো পড়ে গেছে।
কি ভেতরে আটকে?
না না, ও একাই, ওরা ঘোরাচ্ছিল টোটো এখান দিয়ে, আমি তখন দাঁড়ানি যাবো, এর মধ্যে কি
কার টোটো? কার টোটো?
টানলে টোটো আসবে
না মনে হচ্ছে। দেখো, চলো চলো, চেষ্টা করে দেখি একবার, সবাই দেখি যদি হয়।
টোটো
দেখো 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 দেখো, হাতে যাও, হাতে যাও, দৌড়ি করো না।
টোটো পড়ে গেছে।
না না, জল নেই, মাটি ডাউন তো অনেকটা। হ্যাঁ চলো তো দেখি, চলো ঠান্ডা।
দাও দিয়ে না কাটলে কোনো মতে বের করতে পারবে না।
একটা দায়ের ব্যবস্থা করতে হবে, একটা দায়ের ব্যবস্থা করলে,
হ্যান্ড ব্রেক মারো,
একটা দায়ের ব্যবস্থা করলে এই দায়টা যদি কাটা যায় গোড়ার থেকে।
ডাল কাটলে হবে না।
ওখানে উঠবে না,
উঠবে না তো, ডালে তো বাঁধবে।
ওখানে উঠবে না, দাঁড়াও। এর মধ্যে
যশোর রোডের ওপরে আমরা এসেছিলাম, মানে আমরা একটু গেছিলাম ঘুরতে অশোকনগরের ওদিকে, ওখানে আমার গাড়িটা রয়েছে। তো এসে দেখি রাস্তার পাশে অন্ধকারে এক জঙ্গলের মধ্যে নালার মধ্যে ভাই টোটো ঢুকে গেছে ভাই।
গাড়ি শুয়ে পড়ছিল।
হ্যাঁ পুরো শোয়া ছিল, কাজ হয়ে গেছিল।
রূপ, অন্য গাড়ি লাগবে, এই গাড়ি টোটো তুলতে পারবে না, ছোটো হাতি মোটো হাতি থাকলে ছোটো হাতি
লাগবে না, ট্যাম্পু লাগবে না, একটা ইয়ে হলে
ঠেললে আসবে না, ডাল কাটতে হবে না, ডাল না হবে আসবে না।
এবড়ো খেবড়ো আছে, চাকা একটু
ওই তো সবাই মিলে
তো এই টোটোটা ওই সোজা এসে পুরো জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, এটা হচ্ছে চৈতন্য কলেজের পাশেই, এটা
ডালে বেঁধে যাবে না, তলায় সব এবড়ো খেবড়ো।
পুরো চৈতন্য কলেজের পাশেই। উনি ওইখান দিয়ে বের করার চেষ্টা করবেন, বের করতে পারবেন ওখান দিয়ে।
বেরোতে পারবে না তো ওইখানে।
উনি ফালতু চেষ্টা, টোটো আবার উল্টে যাবে পুরো। উনি মদ খেয়ে রয়েছে পুরো, পুরো মদ খেয়ে লোড উনি, এর জন্য আর কিছু বলতে পারছি না।
হ্যাঁ পুরো লোক না তো হাওড়া থানায় কল দেবো,
হাওড়া থানা, থানা কেন থানায় কল দেবে কেন? থানায় কল দড়ি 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 আছে, দড়ি আসলে গাড়ি দিয়ে টেনে তাহলে বের করা যাবে, দুটো গাড়ি দিয়ে টেনে বের করে দেওয়া যাবে।
থানায় কল দিলে ওনাকে না হয় ধরবে, কিন্তু জিনিসটা তো রিকভার হবে।
ওই একটা গাড়ি রয়েছে, আমার একটা গাড়ি রয়েছে, দুটো গাড়ি দিয়ে টেনে দিয়ে বের করা যাবে দড়ি থাকলে। রাস্তায় লোক জড়ো হয়ে গেছে। এখন ভাবছি, চিন্তা ভাবনা হচ্ছে টোটোর মধ্যে একটা দড়ি রয়েছে, ওই দড়িতে আমার গাড়ি আর একটা কোনো গাড়ি দিয়ে যদি টেনে বের করা যায় না গাড়ি, উনি রিজার্ভে দিয়ে পেছন দিকে ঠেলছে, টোটো আবার উল্টে যাবে ফালতু।
ফাল তখন এই ইঞ্জিন ভ্যানটা ঠিক করা হয়েছে, ইঞ্জিন ভ্যানটা দিয়ে যদি টেনে তোলা হয় টোটোটাকে, ঠিক আছে।
বাইকের গাড়িগুলো সরিয়ে দাও সামনে থেকে।
কেউ ছিল এমনি কি ছিল কেউ এখানে? এইখান দিয়ে ঢুকেছে এটা, গোড়া দাম এইখান দিয়ে ডাইরেক্ট ঢুকেছে। মেন রোড, মেন রোডে এইখান থেকে টোটো ঢুকে গেছে। টোটো এইভাবে ঢুকে ওইখানে দাঁড়া হয়েছে, মানে টোটো কি রিস্ক, মানে বুঝতে পারছো তো টোটোর অবস্থা কি। তো এই দড়ি দিয়ে এখন টোটো বের করা হবে।
হ্যাঁ ব্যাকে আসো,
এই দড়ি তো হবে না, এই দড়ি কিন্তু ছিঁড়ে যেতে পারে।
আসো ব্যাকে আসো, ওনার মোটা দড়ি আছে।
ও ভাই, এই দড়িটা তোমার দড়িটা দাও না। এই যে টোটো
ও বিকাশ দা আমাদের পাড়ার লোক,
তোমাদের পাড়ালো দাদা।
এটা ভাঙা আমার গোড়া থেকে ভাঙা যায় কিনা এই মালটাকে।
দা আছে, দা আছে গোপাল, দা আছে কি কারো? ও দা আছে তোমার কাছে? ও দা, দা আছে তোমার কাছে?
ফ্যান হবে, হালকা ধাক্কা মারবো উঠে যাবে।
ওই পাশ দিয়ে ব্যালেন্স রাখতে হবে, নাহলে এমনিই পড়ে যাবে।
হ্যাঁ ওই পাশে ব্যালেন্স রাখতেই হবে।
ও পিছন দিয়ে ঠেলতে হবে।
পুরো গর্ত এখানটায়। এ দেখিস গোপাল দেখিস,
এ দাদা আছে তোমার দাদা?
না না দা নেই।
গাড়ি চলে দাও তাহলে তো
হ্যাঁ পেছন দিয়ে টেনে বের করতে হবে, পেছন দিয়ে টেনে বের করতে হবে যেদিক দিয়ে ঢুকেছে।
কাটতে হবে, কাটতে
না না এখান থেকে উঠবে, দাঁড়াও,
উঠবে
চলো ভিডিও পাঠিয়ে দেবো।
পিছন দিয়ে ঠেলতে হবে, ওই সাইড দিয়ে, ওই সাইডে সাপোর্ট রাখতে হবে।
হ্যাঁ, এই দড়িটা হয়ে যাবে, এই দড়িটা হবে, এই দড়িটা হবে।
এই মালটা ছেড়ে দিলে তো উড়ে যাবে আবার।
এই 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 বরাবর এই না না ডবল প্যাচ কর, এনে ডবল প্যাচ কর। দাঁড়া দাঁড়া, সিঙ্গেল সিঙ্গেল ছিঁড়ে যাবে।
ওই মাথাটা দিতে বল,
এই মাথাটা ওই মাথায় লাগা, সিঙ্গেল প্যাচ করিস না।
আরে সামনে দিয়ে বার করবো কি করে? এখানে এটা আছে তো।
সকারে না,
এ দাদা সামনে থেকে বেরোবে না, পেছন টেনে বার করতে হবে।
সকালে ভেঙে যাবে, সকালে ভেঙে যাবে। এখান দিয়ে বেরাবে,
সামনে চার টাকা রয়েছে বাদলে হয়ে যাবে।
সামনে দিয়ে বেরোবে না, এটা এখানে আসতেই হবে তো।
এখান দিয়ে
এ ওখানে বাঁধো না, বাঁধো না, সামনে সকালে বাঁধো না। হ্যাঁ সকালে বাঁধো, সকালে বাঁধো, সকালে বাঁধো, ভ্যান টান দেবে, এমনি উঠে যাবে।
এই একটা রশিতে বাঁধিস না, ছিঁড়ে যাবে।
আরে এ ছেড়বে না, এই যা হালকা মাল, ও বাঁধ বাঁধো না। এ শম্ভুদা বাঁধো, ও এমনি টান দেবে, এমনি মুড়ি উঠে যাবে। আমাদের ড্রাইভার বাবু কোথায়?
ওই তো ড্রাইভার ওখানে রয়েছে।
স্যার স্যার ওখানে আছে।
তুমি সকালে বাঁধো না,
আর কথা বলতে পারছি না, কথা জড়াচ্ছে।
হুম
সকালে সকালে সাপোর্ট
এবারে প্যাসেঞ্জার থাকলে কি হতো?
প্যাসেঞ্জার থাকলে এতক্ষণ হইচই বেঁধে যেত এখন।
এই গাড়ি যখন টানবে এই পিছনটা ও পাশে ধাক্কা দিতে হবে।
ওই সাইড সাপোর্ট রাখতে হবে, নাহলে উল্টায় যাবে।
হ্যাঁ।
দা আনতে গেল, দা নাই, ও দা দা নাই,
দা দা নেই তো, দা থাকলে হয়ে যেত, দা নেই তো।
গেল যে দাম তো কি হলো? ওই তো এগিয়ে গেছে, এগিয়ে গেছে, এগিয়ে গেছে।
ওই তো এগিয়ে গেছে।
এমনি শম্ভু একে একশো বাড়া। আরে এমনি উঠে যাবে বাবা। আরে
এমনি চলে গেছে। এমনি উঠে গেছে। বেঁধে দাও, বেঁধে দাও, তুমি বেঁধে নাও, ইঞ্জিনের সাথে বাঁধো।
ওই জায়গাটা পাল হবে, ওই জায়গাটা পাল হবে।
ওই জায়গাটা চাকা বেঁধে যাবে ওই জায়গাটায়। ওই দা নিয়ে এসছে, দা নিয়ে এসছে, দা নিয়ে এসছে, দা নিয়ে এসছে। হবে না, হবে না, বাদ দে, ছাড়। গোড়াতে কাট ভাই, গোড়াতে কাট। পেছন চাকা এই তো উঠে গেছে, টোটো উঠে গেছে। ড্রাইভার কাকার তোলো, ড্রাইভার কাকার উঠাও।
Thank you, thank thank you.
Thank you তো।
কি খাওয়া বলো? চা
কিচ্ছু খাবো না, তুমি চলো, তুমি টোটো নিয়ে, তুমি তুমি টোটো অন্য কারো দাও, তুমি সোজা বসে যাও।
সাবধানে বাড়ি যাও। নিচে কি পড়ে আছে মনে হয়, তোমার পায়ে মায়ের কোনো কিছু একটা পড়ে আছে এখন নিচে একটা ছাদের উপরে না কি একটা
কি পায় পারে?
রাস্তাতে সরো, রাস্তার মধ্যে সরো।
তক্তা টাইপ।
তো এই টোটো তুলে নিয়ে আসা হয়েছে এইখানে, ঠিক আছে। আর এই যে কাকা, টোটো ড্রাইভার কাকা, কাকা একদম ফুল মুস্তিতে। তো মেন রোডে এখন জ্যাম ম্যাম হয়ে যাচ্ছে বুঝলে। এবার যাই হোক একটা ব্যবস্থা করে আমাদের বাড়ি ফিরে যেতে হবে।
আস্তে আস্তে চালাও, ওরকম করে যদি বা ডাইরেক্ট
বাড়ি থেকে কাউকে ফোন করে নিয়ে যেতে হবে।
কাকু, এনার চেনাশোনা কেউ আছে? এনার চেনাশোনা কেউ আছে এখানে?
দেখো গাড়িটা চলছে নাকি দেখো, কোনো জায়গায় ব্যাটারি ম্যাটারি কোনো তার মার যাবে। নিয়ে যাবো
না গাড়ি ওকে
আপনি পাঁচ মিনিট বসুন তারপরে যান।
দেখো এমনি যাচ্ছে, নিয়ে যাবো বাড়িতে।
কাকু আপনি পাঁচ মিনিট বসে তারপরে যান।
পাঁচ মিনিট বসান না, বাড়ি কাউকে ফোন করে তারপর পাঠাতে দেবো।
অনেকটাই মনে হয় সোজা এসে গেছে,
জঙ্গলে ঢুকে দিয়েছি।
গাছপালার মধ্যে।
আপনি পাঁচ মিনিট বসে তারপরে একটু যান।
রূপ রূপ
একটা কথা বলি, লোড হয়ে গাড়ি চালাবেন না এরকম ভাবে।
দাদা thank you দাদা, এই দাদাটা অনেকটা হেল্প করছে, ঠিক আছে? দাদাটাকে সবাই মিলে একটু কমেন্ট করে Thank you বলে দিও দাদা।
ঠিক আছে। এই আগের দিনে এখানে একটা একশো সাত গাড়ি স্টার্ট হচ্ছে না, সেও ব্যাগ দিয়ে ঠেলে দিলাম।
হ্যাঁ সাবাস, ইঞ্জিন ম্যানের জোর আছে। না ঠিক আছে, না না দাদা ঠিক আছে,
আরে বলো, এটা কিন্তু ওই গাড়ি দিয়ে দিলাম।
আপনি টাল সামলাবেন কি করে?
কোনো গাড়ি ছিল না, প্লেন রাস্তায় ঢুকেছো, দেখলাম তো আমি।
আপনি তো পুরো খেয়ে রয়েছেন তো, তার টালটা সামলাবেন কি করে?
ঠিক আছে, একটু সাবধানে যা।
খেয়ে রয়েছেন পুরো, এরকম ভাবে খেয়ে গাড়ি চালায় কেউ কখনো?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
অন্য কেউ যদি থাকে চেনা পরিচিত, এখানে রেখে গাড়ি রেখে বাড়ি যাও।
হ্যাঁ আমিও সেটাই বলছি।
সেটাই বলছি, কেন চেনা চেনা পরিচিত না থাকলে অসুবিধা নেই।
চালাতে পারবে না। আবার গিয়ে দেখা হলো ওইখানে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো।
রাস্তায় ঢুকেছি কিন্তু প্লেন রাস্তায়।
ও চালাতে পারবে কিনা সন্দেহ আছে আমার।
কে হ্যাঁ সেটাই, চালাতে পারবে কিনা সেটা নিয়েই প্রবলেম হচ্ছে। চ ওই কাকা বেরোয় গেলো টোটো নিয়ে এখন।
ডালপালা ছিল তাই বেঁচে গেছে, নাহলে।
এটার কোনো টেনশন নেই, যত টেনশন আমাদের, ঠিক আছে, মানে যে কাকা বাড়ি যেতে পারবে কি পারবে না সেটা টেনশন আমাদের, ওনার কোনো টেনশন উনি বলছে আমি রিল্যাক্স, আমি একদম ফাইন, আমি ওকে আছি, কোনো মানে ওকে থাকলে জঙ্গলে কি করছেন তুমি? বাহ চলো চলো।